নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আগামীকাল 5ই July 2024 শুক্রবার চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। 12টি রাশির মধ্যে চারটি রাশির বড় অর্থপ্রাপ্তির যোগ আমি দেখতে পাচ্ছি। যদি আপনার রাশির নাম থাকে, হয়তো আপনিও আগামীকাল হতে পারেন লাখপতি, হতে পারেন কোটিপতি। কিন্তু আপনারা অনেকে ভিডিওটি কেটে কেটে রাশির নাম শুনে বেরিয়ে যাচ্ছেন। আমি বারবার বলছি যে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। শুধুমাত্র রাশির নাম শুনে বেরালে আপনারা মেন যে জিস্ট আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। কারণ প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর আমি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি। যে যে রাশির ক্ষেত্রে প্রবল সম্ভাবনা থাকে সেই রাশিগুলির নাম আপনাদের সামনে আমি বলি। কিন্তু সেম রাশির লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই যে অর্থপ্রাপ্তি হবে এমন না। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আগামীকাল দেখা যাবে। যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি এই চার রাশির হতে চলেছে। আগামীকাল রয়েছে আপনার ধ্রুবযোগ এবং রাহুকাল রয়েছে আগামীকাল 10টা 45 মিনিট থেকে 12টা 15 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। অর্থাৎ এই সময় কোনো শুভ কাজ অথবা শুভ যাত্রা, কোনো ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। কারণ আমি প্রতিদিন আপনাদের কাছে বারবার একটা কথা বলি যে আপনারা আগে আপনাদের ব্যক্তিগত জন্মছকে রাহু, শুক্র, শনি এবং বুধ এই চারটি গ্রহের অবস্থান কেমন রয়েছে। মেনলি দুটি গ্রহ কিন্তু আপনাকে এই আকস্মিক ধন বর্ষা কিন্তু করতে পারে, ধনলাভ করতে পারে শনি এবং রাহু। তাই আপনারা যারা দেখছেন ভিডিওটি, আপনার যদি অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন এবং পাশাপাশি নবগ্রহ কবচও কিন্তু আপনারা পরিধান করতে পারেন। তাতে কিন্তু আপনাদের যে বাধাগুলো রয়েছে সেই বাধা থেকে কিন্তু আপনারা নিশ্চিত রূপে মুক্তি কিন্তু পাবেন। দেখুন, এই যে বর্তমান সময়, আমি আবারও বলছি, বর্তমান সময়ে কলিযুগে রাহু গ্রহকে দেখুন এবং আপনার ভাগ্যভাবকে দেখুন, তাতে দেখবেন আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা আসবে। সেটা আপনার লটারি থেকেও হতে পারে। আপনার দীর্ঘদিন আটকে গেছে এমন কোনো টাকা পেতে পারেন, সম্পত্তিগত দিক থেকে লাভ পেতে পারেন, হঠাৎ কোনো ক্ষেত্র থেকে বা বিজনেস থেকে অর্থপ্রাপ্তিও আপনার ঘটতে কিন্তু পারে। তাই আগে আপনার মহাদশা, আপনার জন্মকুণ্ডলী অবশ্যই আপনারা দেখুন এবং এর পাশাপাশি শুভ রথযাত্রা উপলক্ষে রাহু রক্ষা কবচের উপর এবং নবগ্রহ কবচের উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে। রাহু রক্ষা কবচ এবং নবগ্রহ কবচের উপর যারা রাহু রক্ষা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন বা নবগ্রহ কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন, কারণ প্রচুর বুকিং নেওয়া চলছে এই সময়। অর্থাৎ এটা আপনাদের 6 তারিখ পর্যন্ত বুকিং নেওয়া হবে, তারপর কিন্তু এই স্পেশাল যে অফারটা আপনারা কিন্তু পাবেন না। আবারও বলছি, অর্থাৎ যদি আপনারা নবগ্রহ কবচ নিতে চান অথবা রাহু রক্ষা কবচ নিতে চান, অবশ্যই আপনারা 6 তারিখের মধ্যে বুকিং করুন। এই 6 তারিখের পর বুকিং বন্ধ করে দেওয়া হচ্ছে। অনেকেরই একটা প্রশ্ন যে কৌশিকদা আমার কবে অর্থপ্রাপ্তি ঘটবে? দেখুন, প্রত্যেকের ক্ষেত্রে যে সেম হবে এমন না, সেম রাশির কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই গ্রহের স্থিতি আলাদা, দশা মহাদশা আলাদা চলছে, সঠিক আগে প্রতিকার করা দরকার রয়েছে, এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার। দেখুন, যদি ভাগ্যে থাকে নিশ্চয়ই আপনার অর্থপ্রাপ্তি হবে, এটা সম্পূর্ণ তো ভাগ্যের উপর নির্ভর। তাই অবশ্যই আমি যে টার্গেট নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময়টা আপনাদেরকে বলছি, সেটা মেনটেন করার আপনারা চেষ্টা করুন। প্রথম রাশি আগামীকালের জন্য সেটি হচ্ছে আপনার মহা সৌভাগ্যশালী রাশি মেষ রাশি। মেষ রাশির আপনাদের আগামীকালের যে টার্গেট নাম্বার সেটা হচ্ছে 4। আপনাদের শুভ সময় সকাল 9টা 1 মিনিট থেকে 9টা 42 মিনিট পর্যন্ত সময়টা শুভ। মেষ রাশির এই সময়টা 9টা 1 টু 9টা 42, আপনাদের টার্গেট নাম্বার 4। দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির টার্গেট নাম্বার, আপনাদের যে টার্গেট নাম্বার আগামীকালের জন্য সেটি হচ্ছে 7। আপনাদের যে শুভ সময় সকাল 9টা 50 মিনিট থেকে 10টা 18 মিনিট পর্যন্ত সময়টা শুভ। যে কোনো দিক থেকে আপনাদের এই অর্থপ্রাপ্তি কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। 3 নম্বর যে রাশি আমি বলবো সেটি হচ্ছে আপনার মহাসৌভাগ্যশালী রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির আপনাদের আগামীকালের টার্গেট নাম্বার 6। আপনাদের যে শুভ সময় সকাল 10টা থেকে 10টা 33 মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশি মহাসৌভাগ্যশালী রাশি আপনার তুলা রাশি। তুলা রাশির টার্গেট নাম্বার 2। আপনাদের যে শুভ সময় আগামীকালের জন্য সেটা হচ্ছে সকাল 8টা 45 মিনিট থেকে 9টা 18 মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই পাঁচটির মার্জনা করবেন, চারটি রাশির অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। অবশ্যই আবারও বলি, আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ভিডিওটিকে আপনারা প্রচুর শেয়ার করুন। যারা পরামর্শ করতে চাইছেন, কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। নমস্কার।